বিতরণ পর্ব শেষ করব। আপনারা সবাই যারা পাচ্ছেন আমাদের পক্ষ থেকে আমাদের কার্যকরী প্রধান সাহেব, এরপরে দেবাশিস আসছে, এরপরে আফতাব সাহেবকে অনুরোধ করছি আপনি উঠে আসুন, একটা শীতবস্ত্র প্রদান। ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্য এক এক করে। সৌমেন সর্দার আমাদের এই বুথের পঞ্চায়েত সদস্য সৌমেন সর্দার তুলে দিচ্ছেন শীত বস্ত্র।
সবাইকে দেবে, সবাইকে দাও, বসো বসো, সবাইকে দেবে, সবাই সবাইকে দেবে, সবাই বসো, সবাইকে দেবে।
কমলেন্দু সর্দার, শঙ্কর আর শঙ্কর মাঝি, জগন্নাথ সর্দার তোমাদের দেওয়া হচ্ছে বিবেকানন্দের উপরে এই বইগুলো, বিবেকানন্দের ভাবনা, বিবেকানন্দকে যেমন দেখেছি। হ্যাঁ, এছাড়া পক্ষ থেকে খাতা এবং বই বিতরণ করা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। সমস্ত বইগুলি মূল্যবান, বিবেকানন্দের উপরে লেখা বই আছে, করা হচ্ছে প্রতি বছর কয়েক বছর ধরে যারা আমাদের এই এলাকায় এসে এভাবে সহযোগিতা করে ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে থাকেন, সেই স্বামী বিবেকানন্দ গ্রাম উন্নয়ন পরিষদ বারুইপুর থেকে আগত তাদের দেওয়া বই এবং খাতা এখন ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হচ্ছে। বইগুলো তোমরা পড়ো, পড়বে এবং পড়া হয়ে গেলে অন্য কাউকে পড়ানো পড়ার সুযোগ করে দেবে, কারণ এতে অনেক কিছুই তোমরা জানতে পারবে বিবেকানন্দ সম্পর্কে।
রাশিফল খারাপ কারোরই ভালো যাচ্ছে। আজকে তো সুজিত বসুকে অ্যারেস্ট করেছে। বিবেকানন্দ ভাই আমাদের একটা করে নিতে হবে, যদি আমাদেরও কিছু মন মানসিকতা ফাঁকা।
যাদের কুপন আছে অথচ পায়নি তাদেরকে এখানে এসে কুপন দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিবেকানন্দ ধূলিসাৎ হয়ে যাবে নাকি? ঠিক আছে, আমার ঝাড়খণ্ড থেকে কোথাও একটা বই গিফট দিয়েছে, আমাদের আবার একজনের ফেয়ারওয়েল হয়েছে, আমরা তাকে গিফট দিচ্ছি, পয়সা দিয়ে দেবো।